কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে গরম গরম চিকেন পাতুরি, আর রাশিয়া পুরানার মজাদার ব্যাম্বু চিকেন, আর সাথে গরম গরম খিচুড়ি আর মুরগির মাংস সহ অনেক কিছু ছাদে রান্না করে খেয়েছিলাম আমরা সব ছোট্ট ছোট্ট কাজিন মিলে।
আর
আসসালামু আলাইকুম, আজকে আমরা আমার নানু বাসার ছাদে পিকনিক করবো। চলো এখন যেয়ে দেখি এখন কি হইতেছে। দেখেন এখানে সবাই রান্না করতেছে। এখানে তো দেখতেছি সবাই রান্না করতেছে, কিন্তু তোমরা জানো প্রথমে কি হয়েছে? প্রথমে নিচের থেকে আমাকে একটা একটা করে কতগুলা জিনিস আনতে হয়েছে, আর এই কাজে আমাকে আদিত অনেক হেল্প করছে। কাজ করতে করতে তো আমার জীবনই শেষ। দেখো ফাদ্দিন মামা হাঁড়ির মধ্যে মাটি দিচ্ছে যেন হাঁড়িগুলো না পুড়ে যায়। আর আরাফ ভাইয়া ওদের বাসা থেকে অনেক কিছু এনে কাজে হেল্প করছে। আর এইদিকেও ফাদ্দিন মামা চুলা আগুন ধরিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে আমাদের চুলাটা দাও দাও করে জ্বলে উঠলো। আর এরপর একটা মজা হয়েছে দেখো।
আরাফ, যাও আদা রসুনটা নিয়ে আসো।
আমি একটা বাচ্চা মানুষ, আমার দিয়ে এত কাজ করাইবা?
এরপর আমার আম্মি মা চুলায় তেল দিল, পেঁয়াজ দিল, এরপর রান্না শুরু করলো। চুলায় যখন রান্না হচ্ছিল তখন আমরা সবাই অনেক হ্যাপি ছিলাম। আমাদের এভাবে ছাদের মধ্যে রান্না করতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানাও কিন্তু। আর কিছুক্ষণ পরে আসে আমাদের জন্য নিয়ে আসলো ব্যাম্বু চিকেন। আমি তো প্রথম মনে করছিলাম আমার সে শুধু ব্যাম্বু নিয়ে আসলো, পরে তো শুনে এটার ভিতরে চিকেনও আছে। আর এই ব্যাম্বু চিকেন রান্না করার জন্য আয়রাফ ভাইয়া আলাদা করে আরেকটা চুলা রেডি করতেছিল। আর দেখো ফাদ্দিন মামা আলু দিয়ে চিকেনের তরকারি রান্না করতেছে। আমরা খালি আজকে চিকেনই খাবো, চিকেনই খাবো, চিকেনই খাবো। দেখো চিকেনগুলো রান্না করার সময় কত সুন্দর লাগতেছে। আর সিফাত খালামুনি আমাকে দিয়ে আরেকটা চিকেন পাঠিয়েছিল, সেটা দিয়ে কি রান্না করবে সেটা তো আমি বুঝতেছিলামই না। ব্যাম্বু চিকেন যখন কয়লার উপর দিয়েছিল তখন আমরা সবাই কনফিউজড হয়ে গেছিলাম, এটা কি রান্না হবে নাকি হবে না। আর সিফাত খালামুনি আমাকে দিয়ে যে চিকেন পাঠাইছিল সেই চিকেন দিয়ে মা বলছে পাতুরি রান্না করবে। আর সিফাত খালামুনি আমার নানা ভাইয়ের কলা গাছ থেকে পাতা নিয়ে কিভাবে জানি পাতুরি বানাচ্ছে। তোমাদের যদি এরকম মজার মজার খাবার খেতে ইচ্ছে করে তাহলে আমাকে কমেন্টস করে জানাইও, তাহলে নেক্সট টাইম যখন আমি এগুলো খাবো তাহলে তোমাদের দাওয়াত দিব। একদিকে ব্যাম্বু চিকেন রান্না হচ্ছিল, আরেকদিকে চিকেন পাতুরি, আরেক চুলায় হলো চিকেনের তরকারি। আর ক্ষুধায় আমরা সবাই মিলে মাঠের মধ্যে শুয়ে পড়ছি। খাবার সারা পর্যন্ত আমরা সবাই মিলে অনেক দুষ্টামি করছি, কারণ আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছিল। আর সিফাত খালামুনি আগুন থেকে ব্যাম্বু তুলে দিক থেকে চিকেন বের করতেছিল। বিশ্বাস করেন রাসেল ভাই, যেমন একটা স্মেল আসতেছিল না, পুরোই মাথা নষ্ট।
আমি তো বুঝিই নাই ব্যাম্বুর থেকে যে এতগুলো চিকেন বের হবে। এরপর সিফাত খালামণি পাতুরিটা খুললো। পাতুরিটা দেখতে খুব সুন্দর লাগতেছিল। আমরা যারা ছাদে ছিলাম তারা তো ব্যাম্বু আর চিকেন পাতুরিটা খাওয়ার জন্য ওয়েট করতেই পারতেছিলাম না। তারপরে সিফাত খালামণি আমাদের এগুলো খেতে দেয়। আর এই ব্যাম্বু চিকেনটা খুব টেস্টি ছিল। চিকেনের ভিতর থেকে একটা লেমনের ঘ্রাণ আসতেছিল, সেটা আমার খুব ভালো লাগছে। তাই আমরা খপাখপ করে সবগুলোই খেয়ে ফেললাম। তারপর দেখো আমরা খিচুড়ি রান্না শেষ হওয়ার জন্য আমরা সবাই ওয়েট করতেছিলাম। ফাইনালি খিচুড়িটা রান্না হইলো আর মিরাজ মামা খিচুড়িটা নিয়ে আসলো। আমরা সবাই খাওয়ার জন্য কেমন করতেছি দেখো। এরপর চুলার মধ্যে রান্না হচ্ছে টমেটো ভর্তা। ভাই আর কত রান্না করবা। ফাইনালি আল্লাহর রহমতে আমাদের সব রান্না বান্না শেষ। দেখো কেমন সুন্দর দেখতে এসেছে চিকেনের তরকারিটা, এটা ঠিক কেমন টেস্টিও ছিল। প্রথমে আমরা সব বাচ্চা কাচ্চারা খেতে যাই আর বড়রা তখন ওয়েট করতেছিল। ওয়াফতিনকে কিন্তু তোমরা বড় মনে করো না। আমরা খাওয়া স্টার্ট করে দিলাম। এই দেখো আরাফ ভাইয়া কত সুন্দর করে মজা করে খাচ্ছে। পাশে বসে আসি আপু খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম, ইয়ারেদও খাচ্ছিল। আর এই যে ওসমান মিয়া রান্না বান্না শেষে নিজেই রান্না করতে বসে গেল।
ওটা দেখে সিফাত খালামণিও হাসে।
আর খালদিন মামার মন খারাপ, কারণ ওকে খাওয়াই দেওয়া হয় নাই। আস্তে আস্তে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করি আর আমাদের পিকনিক শেষ। চুলায় পানি দিয়ে চুলা নিভে দেওয়া হয়েছে। আমরা দুই ভাই সবার কাছ থেকে বিদায় নিচ্ছিলাম আর সবাই আমাদের বিদায় দিচ্ছিল। তাহলে আজকের মতন আমি গেলাম, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। আমার জন্য সবাই দোয়া কইরো।